Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।
ব্রিগেডে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, গীতার পাঁচ অধ্যায় পাঠে সামিল বহু সাধু সন্ত। গীতা পাঠ সফল দাবি শুভেন্দু অধিকারীর। লোক হবে না বলেই প্রধানমন্ত্রী আসেননি, কটাক্ষ কুণাল ঘোষের। গীতা পাঠের দিনই শহরে সংবিধান পাঠ প্রদেশ কংগ্রেসের। ইন্দিরা গান্ধীর মূর্তির নিচে সংবিধান পাঠ। সংবিধান পাঠ জরুরি বলছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। রাজ্য জুড়ে চাকরি প্রার্থীদের হাহাকার, বিক্ষোভ, ধর্ণা, তার মধ্যে ফের একটা টেট। এক ধাক্কায় গতবারের থেকে অর্ধেক কমল পরীক্ষার্থীর সংখ্যা। পরীক্ষা হলেও নিয়োগ হবে তো, প্রশ্ন পরীক্ষার্থীদের। রাজ্য রাজ্যপাল সংঘাতের আবহে যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠান, বুদ্ধদেব সাউয়ের সই করা সার্টিফিকেট পড়ুয়াদের, সার্টিফিকেট প্রদান সহ উপাচার্য অমিতাভ দত্তের। সমাবর্তনের আগে চরম নাটক, উপাচার্যকে বরখাস্ত রাজ্যপাল তথা আচার্যের। উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশে সমাবর্তনে Buddhadeb Sau.
Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।